আলামিন। মাইক কন্ট্রোল করলে কিন্তু গলা ফাটবে না, এটা চালাতে জানলে আমার গলা কিচ্ছু হবে না। মাইক ছাড়া যদি বলি গলা কিচ্ছু হবে না, আলহামদুলিল্লাহ। এটাতে কম বেশি হলে গলা বসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে আমার আবেদ বান্দাদের জন্য রয়েছে মহান বড় শিক্ষা, মস্ত বড় শিক্ষা। আর শিক্ষাটি হলো, নবী হে, আমি আপনাকে তামাম পৃথিবীর সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাই সব, আমরা শুনবো কোরআন। রাত তো অনেক হয়ে গেছে, কষ্ট হবে আপনাদের? কষ্ট তো হবেই, ঘুম এটা আল্লাহর অনেক নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত। কোরআন আল্লাহ বলেছেন, ওয়ালা নাওমাকুম সুবাতা, ঘুমকে আমি তোমাদের জন্য করে দিয়েছি শান্তির বাহন। আল্লাহু আকবার। না ঘুমাইলে আপনাকে আমাকে মাতালের মতো মনে হবে, ঠিক না? কমপক্ষে 6 ঘন্টা ঘুমাতেই হবে। আলহামদুলিল্লাহ।
মানে বয়ান করুন 6 ঘন্টা 12 ঘন্টা করুন না,
প্রিয় ভাই সব, মাশাআল্লাহ, আল্লাহ হিম্মত দিয়েছেন।
একবার বই যাবো, একবারে এক বসে যাবো।
কথা বলেন না প্লিজ। প্রিয় হাজরিন, আমরা শুনবো আজকে কোরআন। এই কোরআন এসেছে কোথায় থেকে? লৌহে মাহফুজ থেকে। এটা কি দুনিয়ায়? মাশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, যে কোরআন থেকে তেলাওয়াত করে সে যেন আমার আল্লাহর সাথেই কথা বলে। আল্লাহু আকবার। যতক্ষণ থাকবো আল্লাহর সাথে কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াতের ফজিলতের একটা আয়াত, একটা হাদিস বলে আমি আমার মূল আলোচনা যেটা সেটাই যাব ইনশাআল্লাহ। মান ক্বারাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফা'ু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে এবং এই কোরআনে বর্ণিত হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, তদনুযায়ী আমল করবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করায় দেবেন। শুধু তাই নয়, ওয়াশাফাউ ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার পরিবারের এমন 10 জন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করার সুযোগ করে দিবেন, যেই 10 জনের উপরে আমার জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। এমন 10 জন ব্যক্তির ব্যাপারে তাকে সুপারিশ করার সুযোগ দিবেন। কাকে? যিনি এই কোরআনের হালাল এবং হারামকে মেনে চলবেন, ঠিক কিনা? আল্লাহ পাক তাকে একটি পাওয়ার দিবেন, একটা টিকিট দিবেন, যাও তুমি জান্নাতে যাও, তুমি তো একা জান্নাতে গিয়ে শান্তি পাবে না, কারণ তোমাকে লালন করেছে তোমাদের মা, তোমার বাবা, তোমার বড় ভাই, তোমার বোন, কত কষ্ট করে সারাদিন তোমারে কোলে তুলেছে, তুমি তার চেয়ে জান্নাতে গিয়ে কি সুখ পাবে? বান্দারে কেউ না বুঝলে আমি বুঝি, অনুমতি দেওয়া হলো, বাছাই করে নাও, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়েছে আমি অনুমতি দিলাম, বাছাই করে নিয়ে আমি আল্লাহ জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পবিত্র আত্মা, চলো তোমার রবের দিকে, এমন অবস্থায় যে তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন, তোমার রব তোমার প্রতি খুশি হয়েছেন, তুমিও তোমার রবের প্রতি সন্তুষ্ট। কাজেই ফাদখুলু, প্রবেশ করো, ফি ইবাদি, আমার আবেদ বান্দাদের সাথে শামিল হও, ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহর কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, আজকের জান্নাতের বাগানে যারা হাজির হয়েছেন, মাবুদ গো, আজকে যদি তুমি আমাদেরকে মাফ করে দাও তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা আজ থেকে সমস্ত হারাম কাজ থেকে আমাদেরকে বিরত রেখে, বিরত থেকে আল্লাহ তোমার জান্নাতি মানুষ হিসাবে আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে মঞ্জুর করো। আমরা বলি আমিন, আল্লাহুম্মা আমিন। যদি একটা তো কবুল হয়ে যায় জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় ভাই সব আসুন সরাসরি এবারে আমরা কোরআন নামক মহাসাগরে প্রবেশ করবো ইনশাআল্লাহ। প্রসজ্জিত কণ্ঠে আমার সাথে সকলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার দরবারে আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করা যাচ্ছে।